আসসালামু আলাইকুম দর্শকরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে দেখা এই ভিডিও নিয়ে আসছি, এই যে টমাটো, মাসে টমাটোমের চারা কিনে এনে রোপণ করে। আমার বাড়িতেই হয়, বহুত হয়। তার মানে আমি এই না গুটি ফেলাই না, এই যে টপে থেকে একলাই গাছ ফুটে বেড়ায়। আমার ওই যে মৌসুমকালে টমাটো পরে কাঠ বিড়ালে খায়, গুটি মুটি থাকে টপের মাটিতে, সেগুলো মাটি শুকা থিয়া দেয়। আবার অন্য কিছু রোপণ করার পরে সেই মাটিতে ফুটে বেড়ায়, বহুত পরিমাণে হয়। দেখেন কত পরিমাণে হয়েছে আমার। এগুলো বহুত তুলে ফেলা দিছি। আর এইটা দেখুন না রোপণ করে থই দিই হয় নাকি, কিন্তু আমি আগস্ট মাস রোপণ করলে হয় না না হয়, বৃষ্টির পানিতে কিন্তু টমাটো গাছ কোকড়া লাগে, নষ্ট হয়ে যায়। আমি জানি টমেটো গাছ বৃষ্টির পানি পায় নষ্ট হয়। এখন হবো না না হবো আমি রোপণ করে থই। আমার বাড়ির কেনা না কিছু না, বিসমিল্লাহ, হয় হইলে হবো, না হইলে নাই। নিয়ে 3-4 দিন সেটে দিয়ে রেখে দিব। তারপরে গাছটাই কি হইলে এর মধ্যে নাই, এর মধ্যে কোনো সার দিই নাই। আমার আলু হারভেস্ট করা যে আগের পুরানা মাটি আসলো সেগুলা শুকাইয়া বস্তাবন্দি করে রেখে দিছিলাম, সেই মাটিতে রোপণ করলাম। গাছগুনা ধরার পরে, নাইগা ধরার পরে, ফিট হওয়ার পরে তারপরে সার অল্প অল্প উপরে উপরে দিয়ে দিব। নইলে এখন বেশি সার দিলে হারে আবার পানি টানি পড়ে গোড়া শিপা পড়ছে গাছ মারা দেবো। এখন আর অত সার দিব না। আমি ই করি না, আমার একবার প্রথমবার খালি আমি চারা কিনে এনে রোপণ করছিলাম। তারপরে আমার নিজের হাতে গুটি রাখি, গুটি পরে একলাই ফুটে বেড়ায় গাছ হয়, সেগুলো আমি রোপণ করি। দেখি কীরকম হয় না না হয়, হইলেও না হয় নাই, আমি তো আর কিনে আনি নাই যে আমার খানিক লস হবো, লসের কথা নাই তো এখানে। নিজের হাতে একলাই হয়েছে সেই গাছ রোপণ করা আর কি আছে। হবো হইলে তো ভালোই হইলে হয়। এগুলো হইলে আরে ডিসেম্বরের ফার্স্টে টমেটো ধরলে হয়, টমেটো লাগবে যদি গাছ থাকে। আর যদি গাছ মরে যায় তাহলে শেষ।
আমার গতবার সেই রকম টমেটো হয়েছিল, বাপ রে বাপ। প্রত্যেক দিন আমি এক বালতি করে টমাটো হারভেস্ট করছি আর গ্রামের মানুষের বিতরণ করছি। টমাটো কয়টা খাওয়া যায়, বাড়ি থলি তো আর খাওয়া যায় না, কিনে খাইলে হে মজা লাগে। 50-60 টাকা কেজি, 80 টাকা কেজি কিনা খাওয়াটা মজা বেলেগ, আর বাড়িরটা মজা বেলেগ। দেখো কত বড় হয়েছে গাছ, ফুল এসে গেছে গা। ফুল তো ভালোই হইলে হয়, এটা হইলে তো ভালোই হইলে হয়। এই গাছটা ফুল আসছে। হইলে হবো, না হইলে নেই। কত বড় বড় ফুল আসছে দেখছেন, ফুল এসে গেছে। বহুত তুলে তুলে ফেলা দিছি। এরকম সব রোপণ করবেন। এই যে আমার কেনা লাগে নাই, নিজের বাড়িতে ঘরের গাছ, চারে না খরচ ছিল না, মাটিতেও সার আছে, পুরান মাটিতে সার এখন লাগবো না, পরে দেখা যাবো কি হয়। একটা গাছ বাঁচলো দেখি, এই গাছটা এখানে রোপণ করে আমি আর টপটা এমনি। এগুলো দেখেন কিরম সারালা মাটি। আমি আলুর ভিতরে পাতা সার, কিচেন কম্পোস্ট সার, গোবর সার পুরা দিয়ে আলু রোপণ করছিলাম, সেগুলো মাটি শুকায় ঠিসি, সেই মাটি এখন আর কোনো সার লাগবে না।
গাছ যদি জেন্দা থাকে, পরবর্তীতে আমি সার দিয়ে দিব, অল্প বড় হলে দিয়া বড় টপে আমি করবো, ট্রান্সফার করব। এগুলা টপে খালি টেম্পোরারি হিসেবে রাখলাম গাছটা গ্রোথ হওয়ার জন্য। আমি 8-10 ইঞ্চি 12 ইঞ্চি গ্রো ব্যাগে দিয়ে দেবো যদি গাছ জেন্দা থাকে। সবই এরকম রোপণ করবেন। আমার বিনা পয়সায় টমাটো দেখি কিরম হয়। এই আগস্ট মাসে টমাটো হয় না না হয় রোপণ করলে। দর্শকরা একটা কথা কই, যারা যারা কমেন্ট করছেন আমার ভিডিওতে, তাগরে অশেষ অশেষ ধন্যবাদ, অন্তর থেকে ধন্যবাদ জানাইছি। খুব খুশি হয়েছি। এইরকম সবাই সাথে থাকেন, সাপোর্ট করেন। আমিও সবের সাথে আছি ইনশাল্লাহ, সবে সেই সাপোর্ট করে গেতেছি আর সাপোর্ট করে যাব যে কদিন আছি ভিডিওতে, সবে হ্যাঁ আমি সাপোর্ট করব। কারণ একজনে আরেকজনকে সাপোর্ট না করলে কোনো দিনও মঞ্জিলে পছন্দ যাবে না। একজন আরেকজনকে সাপোর্ট করতেই হবে। সবাই সবাই সাপোর্ট করেন আর এগিয়ে যান নিজের গন্তব্য স্থানে। আমিও আছি আপনাদের সাথে, সবের সাথে আছি, ছোট বড় সবের সাথে আমি আছি, সাপোর্ট কইরাও আছি আর ইনশাল্লাহ করবো সবাই। আমাকেও সবাই সাপোর্ট করেন, সাথে থাকেন। ভিডিও করতে কিবা ভুল হইলে জানাইয়েন বা কয়েন, তাতে খারাপ পাবো না। আমিও নতুন, এক বছর হয়ই নাই আমার। গত জানুয়ারিতে আমি চ্যানেল খুলছি ইউটিউবে, জানুয়ারিতে, এইবার জানুয়ারি এলে এক বছর হবো। নতুন ঠকে ঠকে শেখা, ঠকতে ঠকতে সে শেখা হয়। একদিনে মানুষের শেখে না একটা জিনিস, লাহে লাহে শেখে। সবাই এইরকম ধৈর্য রাখবেন। আমরাও যখন 2-3 বছর হব আঙ্গুরের চ্যানেলের বয়স, তখন আমরাও ইনশাল্লাহ ভালো পারবো বা আঙ্গুর ভিডিও ভালো হবো, সবের ভিডিও ভালো হবো। ধৈর্য রাখেন, ধৈর্য হারা হইয়েন না কেউ। আর সবে সাপোর্ট করেন, তাতে সবেরই ভালো, আমারও ভালো, আপনাদেরও ভালো, সবেরই ভালো। ভিডিওটি আর লম্বা করবো না। এইরকম সবই রোপণ করেন বিনা পয়সায়, বিনা সারে গাছ রোপণ ছাদ বাগানে, বা যার ছাদ নাই সে আনচা কাঞ্চা বারান্দা ব্যালকনিতেও রোপণ করতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিওটি আর লম্বা করবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবের জন্য আমার অন্তর ভরা দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।